অশোক চ্যাটার্জির শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। এমএলএ অশোক চ্যাটার্জি ডাকাতের শাস্তি চাই, শাস্তি চাই। অশোক চ্যাটার্জি শাস্তি চাই, এমএলএ অশোক চ্যাটার্জি
অভিযোগ যে আমাদের মন্দির কমিটির প্রেসিডেন্ট তারাময় মুখোপাধ্যায়, তার স্ত্রী, তাকে একটা বললে যে একটা ছোট্ট ট্রিটমেন্ট আছে, মানে বেশিক্ষণ লাগবে না, দশ মিনিটের মধ্যে একটা একটা অপারেশন আছে, সেটা করেই আধ ঘন্টার মধ্যে ছেড়ে দেওয়া হবে। এই বলে তাকে সে নিষ্পাপ পানটা সেই স্বামী স্ত্রী উনি গেলেন ট্রিটমেন্ট করার জন্য। কিন্তু যাওয়ার পর দেখা গেল যে যে দশ মিনিটের যে ট্রিটমেন্টটা যে অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে ওখানে কিন্তু এক্সপায়ার হয়ে গেল ভুল ট্রিটমেন্টের জন্য। উনি ভুল ট্রিটমেন্ট করলেন, ভুল ট্রিটমেন্টের জন্য একটা নিষ্পাপ পান মারা গেলেন, একটা সংসার ভেসে গেলেন। আমরা ওর বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে বলছি। অপারেশন অসুখ যে ডাক্তারবাবু যিনি ছিলেন ওখানে অসুখ চ্যাটার্জি, উনি করেছেন, নার্সিংহোমের যিনি মালিক ওনার, উনি এরমভাবে কত ঘটনা ঘটিয়েছে তার ঠিক নেই। আজকে যে এই ঘটনাটা ঘটলো, আজকে একটা যে আমাদের সেবায়তদের মধ্যে সংসার নষ্ট হয়ে গেল, আমাদের মন্দির কমিটির প্রেসিডেন্ট তারাময় মুখোপাধ্যায় তার স্ত্রী অকালে চলে গেলেন। এর ব্যবস্থা না হলে আমরা তো বৃহত্তর আন্দোলন বলতে গেলে মন্দির থেকে আমরা শুরু করব।
অশোক চ্যাটার্জি শাস্তি চাই,
ওর নার্সিংহোম বন্ধ হোক, ওর আশা নার্সিংহোম, ওর আশা নার্সিংহোম, ওটা ওটা হচ্ছে আশা কসাইখানা। আর ডাক্তার অশোক চ্যাটার্জি হচ্ছে একটা কসাই। ডাক্তার অশোক চ্যাটার্জি একটা কসাই।
অশোক চ্যাটার্জি বিধায়ক পদ খারিজ হোক, অশোক চ্যাটার্জির বিধায়ক পদ খারিজ হোক।
ডাক্তারি লাইসেন্সটা কেটে দে,
নার্সিংহোম বন্ধ করা হোক।
আর যেন মানুষ মারা না হয়।
ওর ডাক্তারি
ডেকে মার্ডার করলে এটা।
পয়সার লোভে সব কিছু
বিধায়ক পদ খারিজ হোক।
শাস্তি চাই, শাস্তি চাই অশোক চ্যাটার্জি। অশোক চ্যাটার্জি অনেক।
জি, আমি মন্দির কমিটির কোষাধ্যক্ষ। তো আমাদের যেটা দাবি সেটা হচ্ছে, উনি তো ডাক্তারের থেকে কসাই বেশি, তো কসাই যাতে আর কোনো মানুষকে এরমভাবে প্রাণ নিতে না পারে তার জন্য ওনার ডাক্তারি লাইসেন্সটা কেড়ে নেওয়া হোক। উনি এর আগে আমাদের পাড়ারই একটি বাচ্চা যে আজীবনকাল একটি পা নিয়ে বেঁচে থাকবে, আপনারা খবর নিয়ে দেখবেন যে টেস্ট করা হয়, টেস্টের নামটা আমি মনে পড়ছে না, যেটা তিন মাসের ভ্রূণ থাকতে টেস্ট করে, সেই সব টেস্ট উনি করেন না বা এর ধার ধারেন না, টাকার লোভে উনি এসব করেন না। উনি ডাইরেক্ট বাচ্চাটা জন্ম নিল, তা দেখা যাচ্ছে তার একটা পা নেই, তার তো কোনো অপরাধ নেই, অপরাধ সেই আমাদেরই সেবায়তের মধ্যে। এর আগে বহুদিন আগে আমরা যখন ছোট তখনও শুনেছিলাম ওই রকমই একটা বাচ্চা ডেলিভারি করতে গিয়ে একজনকে উনি মেরে ফেললেন, এই সেম কেস, একই রকম কেস, একই রকম। এবং ওনার এর আগেও আশা নার্সিংহোমে বহু ভাঙচুর হয়েছে। যেহেতু আমাদের আমাদের ভারতবর্ষ সংস্কৃতি সম্পন্ন দেশ, সুশিক্ষিত মানুষের বাস, ঝামেলা ঝঞ্ঝট করে না বলে উনি এরকমভাবে আছেন। তা আমার আবেদন রাজ্য প্রশাসন বা রাজ্য স্বাস্থ্য দপ্তরের কাছে একান্ত আবেদন যে ওনার চিকিৎসা করার ক্ষমতাটা যদি কেড়ে নেওয়া হয় তাহলে মনে হয় এরকম অঘটন থেকে বহু মানুষ বেঁচে যাবেন। ওনার চিকিৎসা করার ইচ্ছা ওনার খুব কম, উনি চিকিৎসা করার থেকে অন্য কারণে পয়সার দিকে বেশি ছুটছেন। মানে ডাক্তারকে আমরা ভগবানের চোখে দেখি, আজকে একজন ডাক্তারের বিরুদ্ধে আমাদেরকে বলতে হয়েছে যে সে ডাক্তার ডাক্তারি করছেন না, উনি কসাইখানা চালাচ্ছেন।